আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন নাহার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো আমি আজ আপনাদের দেখাবো টমেটো সস বানানো। যেহেতু রোজা আসতেছে সামনে, আর রোজায় কিন্তু ভাজাভাজিটা বেশি খেতে হয়, সেজন্য কিন্তু আমরা অনেকেই টমেটো সসটা খেয়ে থাকি। তো টমেটো সস বানানোর জন্য এখানে আমি কিছু পাকা পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলো কিন্তু একদমই পাকা, কাঁচা টমেটো নেওয়া যাবে না। তো সবগুলো টমেটো আমি যে ময়লার বোটার আছে ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে কিন্তু কিউব কিউব করে কেটে নেব। সবগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখন এগুলো আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে। আর টমেটো কিন্তু এমনিতেই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এরপরে আমি এরকম করে কেটে নিয়েছি। তো এখন চলে যাব চুলায়। তো চুলায় চলে আসলাম। তো প্যানে আমি সবগুলো টমেটোই দিয়ে দিলাম। এগুলো আমি এখন সিদ্ধ করে নেব। আর এতে আমার যে উপকরণ লাগবে সেখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি তিনটি পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো এভাবে কেটে নিয়েছি। আর আমার লাগছে কয়েক টুকরো রসুন, আর আমার লাগবে কিছু শুকনা মরিচ। অবশ্যই আপনারা শুকনো মরিচটা ব্যবহার করবেন, কাঁচা মরিচ দিবেন না। আর শুকনো মরিচটা দিলে আপনার গুঁড়াও দিতে পারেন শুকনো মরিচের। আমি আস্ত শুকনো মরিচটা ব্যবহার করছি। আমার লাগছে আর লাগছে আমার আদা। একটু আমি আদার পেস্ট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আদা একটু কেটেও দিতে পারেন। তো সবগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন টমেটো থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো বাড়তি পানি ব্যবহার করিনি। আর টমেটো সিদ্ধ করতে বেশি সময় লাগে না, আর পানি না ব্যবহার করলেও চলে, কারণ টমেটো থেকে এমনিতেই পানি ছাড়ে। তো দেখতেই পাচ্ছেন তো অনেকটা কিন্তু পানি বের হয়েছে, শুকিয়ে এসেছে অনেকটা। তো আমি সম্পূর্ণটা একদম শুকিয়ে শুকিয়ে নেব। তো শুকিয়ে নিয়েছি, আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। ওখানে এটাকে আমি নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও পিষতে পারেন, কারণ আমার অনেকটা সময় কারেন্ট ছিল না, সেই জন্য আমি পাটাতে পিষেই কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, পাটাতেও পিষে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পিউরিটা বের হয়ে গেছে টমেটো থেকে আমি ছাঁকনি দিয়ে ছাঁকার পর।
তুমি যাবি না, গায়ের মধ্যে লাথি মারবো, কাজের সময় উড়ে বেড়া করবি না।
এখন আমার লাগছে, এখানে আমি নিয়েছি ভিনেগার। এখানে আমি ওই যা এক কাপের অর্ধেক কাপের মতো আপনার ভিনেগার নিয়েছি। আর আমার লাগছে কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে টমেটো সসটার ঘনত্ব সুন্দর বাড়বে। আর ভিনেগার দেওয়ার কারণটা হচ্ছে এটা কয়েকদিন পর্যন্ত খুব ভালো রাখবে, নষ্ট হবে না। আপনারা চাইলে এক দেড় মাস দুই মাসের মতো এই সসটা খুব সুন্দর করে রেখে দিতে রেখে আপনার পুরো রোজার মাসটাই কিন্তু খেতে পারবেন।
তো ভালো করে আমি আপনার ভিনেগারের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমার দিয়ে দিতে হবে। তো চুলায় কিন্তু আমি প্যানের মধ্যে টমেটোর যে এইটা নিয়েছিলাম পিউরিটা দিয়ে দিয়েছি। এখানে আমি কয়েক টুকরো লবঙ্গ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, ভালো লাগবে। এখন আমার লাগবে যে আমি পিউরিটা বানিয়ে রেখেছিলাম ভিনেগার এবং কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। তো দুইটাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কর্নফ্লাওয়ারটা সাদা সেই জন্য এরকম কালার হচ্ছে, সমস্যা নেই, পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দিয়ে দিলাম টি টেবিল চামচের অর্ধেক চামচ আপনার লবণ, আর আমার লাগছে চিনি। চিনিটা এখানে আমি এক কাপের মতো দিয়েছি, যেহেতু আমি শুকনো মরিচটা বেশি দিয়েছিলাম, কারণ ব্যালেন্সটা তো ঠিক রাখতে হবে সেজন্য। তো আপনারা চাইলে কিন্তু ঝাল আপনার মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন কম বেশি করে। তো এখন সবগুলো আমার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু সুন্দর করে যে পানিটা আপনি চিনি দেওয়ার পরেও কিন্তু চিনি একটা পানি ছাড়বে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করব। যখন দেখব গায়ে গায়ে লেগে এসছে আপনার সসের যে পিউরিটা, তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো বেশি সময় আমার লাগেনি, পাঁচ মিনিটের মতো লেগেছে। চিনির পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘনত্ব বেড়ে গেছে, পানিটা একদম চিনির পানিটা একদম শুকিয়ে গেছে। আর টমেটোর ছাকার পর যে পিউরিটা থেকে যে পানিটা ওইটাও শুকিয়ে গেছে। তোমার সসটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। এখন রোজার সামনে আসতেছে, আপনারা চাইলেই কিন্তু এভাবেই কিন্তু বাসায় একদম ফ্রেশ টমেটো সসটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। কারণ রোজার মধ্যে এমনিতে আমরা ভাজা পোড়াটা বেশি খাই, আর এই টমেটো সসটা আমরা অনেকেই খেয়ে থাকি, পছন্দের থাকে ভাজাভাজির সাথে। তো বাজার থেকে না কিনে যদি বাসাতে আপনারা একটু কষ্ট হবে তবু তো নিজের বানানো জিনিসটা খাওয়া যাবে, এতে করে আসলে কিন্তু শরীরটা ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু নামিয়ে নিলাম, কতটা ঘনত্ব হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। তো আলোকে বললাম একটু টেস্ট করার জন্য, তার অনেকটা ভালো লেগেছে এবং বলছে বাজারের থেকে নাকি এই বাসায় বানানো টমেটো সসটা ওর কাছে বেশি পছন্দ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই সসটা বানিয়ে নিতে পারেন আর রোজার মধ্যে খুব ভালোভাবে খেতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই আমার ভিডিওতে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।